আমরা এখন শিখবো পরের সংখ্যা কিভাবে বের করতে হয়।
পাঁচের পরে কত হবে?
ছয়,
পাঁচ।
পাঁচ, ছয়,
সাতের পরের সংখ্যা কত হবে? সাতের পরের সংখ্যা কত?
আট,
আট। গুনতে হবে কত থেকে? সাত, আট।
সাত, আট,
নয়ের পরের সংখ্যা কত হবে?
দশ,
দশ। গুণ নয় দশ হবে।
নয়, দশ,
দুইয়ের পরে কত হবে?
তিন,
কিভাবে বের করতে হবে? গুনতে হবে দুই তিন।
দুই, তিন,
চারের পরের সংখ্যা কত হবে?
পাঁচ,
কিভাবে বের করতে হবে?
চার, পাঁচ,
ছয়ের পরের সংখ্যা কত?
সাত,
কিভাবে বের করতে হবে?
ছয়, সাত,
গুনতে হবে ছয় থেকে, ঠিক আছে? ছয়ের পরের সংখ্যা কত হবে?
সাত,
কিভাবে বের করতে হবে?
ছয়, সাত,
একের পরের সংখ্যা কত হবে?
দুই,
কিভাবে গুনতে হবে?
এক, দুই,
একের পরে হবে দুই। তিনের পরের সংখ্যা কত?
চার, তিন, চার,
তিনের চার। কত হবে তিনের পরের সংখ্যা?
চার,
চার। তিন চার, এক দুই।
চার, দুই,
এর পরে কত হবে? পাঁচ।
ছয়,
সাতের পরে কত হবে? সাত।
আট,
নয়ের পরে কত হবে? নয়। নয়ের পরে কত হবে?
দশ,
দুইয়ের পরে?
তিন,
চারের পরে কত হবে?
পাঁচ,
ছয়ের পরে?
সাত,
একের পরের সংখ্যা কত হবে?
দুই,
তিনের পরের সংখ্যা?
চার।